ইরান এখন এমন একটি পর্যায়ে আছে, প্রায় দেশটা অস্থির অবস্থার মধ্যে চলে যাচ্ছে। বলা যেতে পারে ইরানের যে আন্দোলনটা, এই আন্দোলনটা শুরু হয়েছিল গত কয়েক বছর আগ থেকে। মূলত ইরানের যে ধর্মীয় শাসন, বেসিক্যালি বলতে গেলে যে কঠোর ধর্মীয় আইনের শাসন, সেটা কিন্তু ইরানের বেশিরভাগ মানুষই এর বিরুদ্ধে। খমেনি প্রশাসন চায় ধর্মীয় শাসনের বেড়াজালে তাদের আটকে রেখে শাসন করতে, কিন্তু বর্তমান সমাজের রাজনৈতিক প্রেক্ষাপট, অর্থনৈতিক প্রেক্ষাপট এবং অন্যান্য বিষয় ইরানের জন্য খুব মারাত্মক পর্যায়ে চলে গিয়েছে। এবং ডলারের বিপরীতে যে ইরানের মুদ্রার মান কতটা নিচে নেমে গেছে, সেটার প্রেক্ষিতে কিন্তু অনেক ইরানিয়ানরা, যারা ইরানের বাসিন্দা বা অধিবাসীরা, তারা কিন্তু খুব সংগ্রাম করছে। তাদের জীবনযাপনের মান তেমন উন্নত নয়। বলা যেতে পারে ইরান বিশ্বের মুসলিম দেশগুলোর মধ্যে শক্তিশালী রাষ্ট্র, কিন্তু ইরানের অর্থনৈতিক অবস্থা খুব নড়বড়ে এবং মানুষের ভিতরে যে স্বাধীনতা, মানুষের বলার স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, অন্য অন্য স্বাধীনতা যেগুলো মানুষের মৌলিক স্বাধীনতা বলে বিবেচিত, সেগুলো কিন্তু ইরানের নেই। কেননা একজন মহিলা ইচ্ছা করলেই সে ওয়েস্টার্ন কালচার ড্রেস পরে বাইরে যেতে পারে না। সে বোরকা ছাড়া বা তার হিজাব ছাড়া সে যদি কোনো জায়গায় যায়, তবে তার বিরুদ্ধে কিন্তু আইনি ব্যবস্থা নেওয়া থাকে। এই যে বিধিনিষেধ, এই বিধিনিষেধ কিন্তু এখনকার বলা যেতে পারে জেনজি জেনারেশন এটা কিন্তু মানতে নারাজ। তারা আধুনিকতার সাথে খাপ খাইয়ে চলতে পছন্দ করে। তো ইরান সরকার এ বিষয়ে খুব কঠোর, যে ইসলামিক নিয়মকানুন মেনে চলতে হবে, না চললে কঠোর শাস্তির বিধান রয়েছে। এমনকি অনেক ইরানিয়ান পিপল এর সম্মুখীন হয়েছে এবং অনেকেই কিন্তু অনেকেই হত্যা করা হয়েছে ইরানিয়ান যে সমর্থিত সেনাবাহিনী বা অন্যান্য বাহিনী দ্বারা। তো এর মাধ্যমে আসলে ইরানের যে স্বাধীনতা নেই, কথা বলার স্বাধীনতা, বাক স্বাধীনতা বলতে গেলে, তারপরে অর্থনৈতিক মন্দা চলছে দেশে, বিভিন্ন কারণে কিন্তু ইরানের ভিতর যে আন্দোলন চলছে, এই আন্দোলনে প্রায় বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম এবং বিভিন্ন যে আন্তর্জাতিক টেলিভিশন আছে তাদের বরাতে বলা যেতে পারে ২০০-র অধিক লোক কিন্তু নিহত হয়েছে গত কয়েকদিনে। এখন পর্যন্ত এখানে সংগ্রাম বা আন্দোলন চলছে এবং উত্তেজনাকর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে এবং এই উত্তেজনাকর পরিবেশ সৃষ্টির কারণে ইরানের মধ্যে যে স্থবিরতা দেখা দিয়েছে, এ উপলক্ষে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে যে কোনো মুহূর্তে তারা ইরানের সাধারণ মানুষদের পাশে আছে। তো এখানে এখন একটা বড় একটা প্রশ্ন যে আবার এদিকে ইমাম খমেনি বলেছেন যে তারা বিদেশির কোনো শক্তির কাছে মাথা নত করবে না এবং তিনি মনে করেন যে যারা এই আন্দোলনগুলো করছে তারা বিদেশি মদতপুষ্ট এজেন্সির মাধ্যমে আন্দোলন করছে এবং এটা শুধু ইরানের জন্য না, এটা মধ্যপ্রাচ্যের জন্য একটা ভয়াবহ ব্যাপার বলে তিনি কিন্তু মন্তব্য করেছেন। তো আসলে দেখা যাক যে এই আন্দোলনটা কত দিন পর্যন্ত চলে এবং এই আন্দোলনটা অনেক বিশ্লেষক মনে করছে আন্দোলন বেশি দিন চললে ইরানের অবস্থা খুব খারাপ হবে এবং ইরানের তো অনেক বলা যেতে পারে যে মানবাধিকার বলতে তেমন কিছু নেই। তো সেই ক্ষেত্রে ইরান এবং ইরানের জনগণ কীভাবে এটাকে নিয়ন্ত্রণ করবে, এটা একটা বড় বিষয়। এবং অনেকেই বিশ্লেষক মনে করে যে ইরানের এই শক্তি, <coughs> পেশি শক্তি না খাটিয়ে জনগণের ভিতরে স্বাধীনতার অবাধ স্বাধীনতা একটা চর্চা করলে দেশ শান্তি এবং স্বস্তিতে আসবে, নতুবা বিদেশি শক্তি এখানে সুযোগ পাবে এবং ইরানকে অস্থির করতে কিন্তু তারা চাইবে। বিভিন্ন বিশ্লেষকের এটা দাবি। দেখা যাক পরবর্তীতে কি হয়।